স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি আসসালামু।
স্যার ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে।
কোনটা কোনটা?
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি ঘরে বাড়ি ঘরে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আমি আমি এখনই নিচ্ছি, আমি এখন
আর পলিটিক্যালি স্যার ওরা যেহেতু পড়বে আমাদেরও একই রোল এখন।
ওকে, ঠিক আছে।
ফ্রম your intelligence source যে এরপরে যদি কোনো AC land office, U N O office, থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে।
সজীব ওয়াজেদ জয় ভাইরে বলবো যে ভাই আপনি কয়েকটা দিন অফ যান, অন্তত ডক্টর ইউনূস সরকারের সাথে এই মুহূর্তে যদি এরকম লাড়াচাড়া করেন অথবা খোঁচা মারেন তাহলে কিন্তু হিতে বিপরীত হওয়ারই সম্ভাবনা আছে। এই মুহূর্তে বাংলাদেশের মানুষের পালস, যারা আওয়ামী লীগের মধ্যেও যারা ভদ্র রাজনীতি করছে, যারা আসলে মানে এই দলটার এই করুণ পরিণতির আশঙ্কা করছিল, যাদের বক্তব্য আপনারা শোনেন নাই, তারাও কিন্তু এখন বিপদে আছে। তো।
গতকালকে আনসার বাহিনী নামে মূলত এর আওয়ামী লীগের নেতাকর্মী, হয়তো ছাত্রলীগ যুবলীগের কর্মীরা এই আনসারের পোশাক পরে তারপরে তারা এখানে অবস্থান নিয়েছিল কিনা, এটা আমাদের প্রশাসনে যারা আছেন, বিশেষ করে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন, আজকে যারা সরকারে আছেন ডাক্তার ইউনূস সাহেবের নেতৃত্বে, তাদেরকে খতিয়ে দেখতে হবে। এরা শেখ হাসিনার লেসপেন্সার, শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশে আওয়ামী জাহিলিয়াতকে আবার তারা পুনর্প্রতিষ্ঠা করতে হয়।
এদের অনেকে they were drugged, they were drugged, তাদেরকে ড্রাগ করা হয়েছে যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে।
পদ্মা নদীর পাঙ্গাস এই আরাফাত, সে নিজে মাদকাসক্ত, সে নারী নারী লিপসু, সে হচ্ছে বনানীতে গুলশান, তার গুলশান থেকে ধরছে না।
আজকে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। শেখ হাসিনার একজন একদম ব্যক্তিগত সহকারী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাদের এই দুজনের একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, যেই কল রেকর্ডের কারণেই হয়তো ফাঁসির দড়িতে ঝুলতে হবে শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। প্রিয় দর্শক, সেই কল রেকর্ড শুনলে আপনারা অবাক হবেন যে তারা কিভাবে তারা কিভাবে বিএনপি, জামাত, হেফাজত ইসলামের নেতাকর্মীদেরকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করার ষড়যন্ত্র করেছে। অবশেষে সেই রেকর্ডটি ফাঁস হয়েছে। আসলে পাপ বাপ কেউ ছাড়ে না, ধীরে ধীরে কিন্তু সবই ফাঁস হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, গুরুত্বপূর্ণ দুই থেকে তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। সবাইকে বলবে একটু ধৈর্য ধরে আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন সব ভিডিওর কথাগুলো, তাহলে হয়তো আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজে চলে যাই।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি আসসালামু।
স্যার ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে।
কোনটা
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি ঘরে বাড়ি।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আমি আমি এখনই নিচ্ছি, আমি এখন
আর পলিটিক্যালি স্যার ওরা যেহেতু পড়বে আমাদেরও একই রোল এখন।
ওকে, ঠিক আছে।
ফ্রম your intelligence source যে এরপরে যদি কোনো AC land office, U N O office, থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতেও আক্রমণ হবে। যে সকল ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিলপত্র যেগুলা এই হেফাজত জামাত নষ্ট করবে, একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না, জমি জমার হিসাব দলিলপত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেবো না।
জি,
পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা, মানে আমাদের আমাদের ভাঙলে তাদেরও ভাঙবে, সোজা স্যার এইটা এই ইয়েগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল সোর্স এগুলো সব জায়গায় জানান। এই স্যার চাচ্ছে যে সালতায় যেভাবে হোক বেশ কিছু অ্যারেস্ট এখন হয়ে যাক বাড়ি ঘরে।
আচ্ছা, না আমি আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে আমি কি ওই যে ইসের চার্জশিট আজকে হচ্ছে শাফি হুজুরের যে হত্যা, এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি, কিন্তু বাবুনগরীরটা পাওয়া গেছে।
স্যার স্যার স্যার
তো ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন, তাহলে আমরা চার্জশিটটা রেডি করি।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি
স্যার ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে।
কোনটা স্যার?
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি ঘরে বাড়ি।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আমি আমি এখনই নিচ্ছি, আমি এখন
আর পলিটিক্যালি স্যার ওরা যেহেতু পড়বে আমাদেরও একই রোল এখন।
ওকে, ঠিক আছে।
ফ্রম your intelligence source যে এরপরে যদি কোনো AC land office, U N O office, থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতেও আক্রমণ হবে। যে সকল ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিলপত্র যেগুলা এই হেফাজত জামাত নষ্ট করবে, একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না, জমি জমার হিসাব দলিলপত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেবো না।
জি,
পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা, মানে আমাদের আমাদের ভাঙলে তাদেরও ভাঙবে, সোজা স্যার এইটা এই ইয়েগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল সোর্স এগুলো সব জায়গায় জানান। এই স্যার চাচ্ছে যে সালতায় যেভাবে হোক বেশ কিছু অ্যারেস্ট এখন হয়ে যাক বাড়ি ঘরে।
আচ্ছা, না আমি আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে আমি কি ওই যে ইসের চার্জশিট আজকে হচ্ছে শাফি হুজুরের যে হত্যা, এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি, কিন্তু বাবুনগরীরটা পাওয়া গেছে।
স্যার স্যার স্যার
তো ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন, তাহলে আমরা চার্জশিটটা রেডি করি।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি
স্যার ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে।
কোনটা
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি ঘরে বাড়ি।
হুম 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 আচ্ছা, আমি আমি এখনই নিচ্ছি, আমি এখন
আর পলিটিক্যালি স্যার ওরা যেহেতু পড়বে আমাদেরও একই রোল এখন।
ওকে, ঠিক আছে।
ফ্রম your intelligence source যে এরপরে যদি কোনো AC land office, U N O office, থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে। যে সকল ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিলপত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে, একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না, জমি জমার হিসাব দলিলপত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেবো না।
জি,
পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা মানে আমাদের আমাদের ভাঙলে তাদেরও ভাঙবে, সোজা স্যার এইটা এই ইয়েগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল সোর্স এগুলো সব জায়গায় জানান। এই স্যার চাচ্ছে যে সালতায় যেভাবে হোক বেশ কিছু অ্যারেস্ট এখন হয়ে যাক বাড়ি ঘরে।
আচ্ছা না আমি আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে আমি কি ওই যে ইসের চার্জশিট আজকে হচ্ছে শাফি হুজুরের যে হত্যা, এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি, কিন্তু বাবুনগরীরটা পাওয়া গেছে।
স্যার স্যার।
তো ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন, তাহলে আমরা চার্জশিটটা রেডি করি।
গতকালকে আনসার বাহিনী নামে মূলত এরা আওয়ামী লীগের নেতাকর্মী, হয়তো ছাত্রলীগ যুবলীগের কর্মীরা এই আনসারের পোশাক পরে তারপরে তারা এখানে অবস্থান নিয়েছিল কিনা, এটা আমাদের প্রশাসনে যারা আছেন, বিশেষ করে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন, আজকে যারা সরকারে আছেন ডাক্তার ইউনূস সাহেবের নেতৃত্বে, তাদেরকে খতিয়ে দেখতে হবে। এরা শেখ হাসিনার লেসপেন্সার, শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশে আওয়ামী জাহিলিয়াতকে আবার তারা পুনর্প্রতিষ্ঠা করতে হয়। হাসনাত আবদুল্লাহ সহ যারা আহত তাদেরকে দেখতে এসেছি। আসলে যেই হামলা তাদের উপরে করেছে এটা বর্বরোচিত, ন্যাক্কারজনক, নৃশংস এবং এটা একটা পরিকল্পিত একটা হামলা। এই আনসার বাহিনীর যিনি প্রধান তিনি হচ্ছে আওয়ামী লীগের সংসদ সদস্য, সাবেক ছাত্রলীগের সভাপতি শামীমের বড় ভাই। আমরা দেখেছি যে শেখ হাসিনার সাথে শামীম এবং সেই আনসারের ডিজি, তার ছবি আমরা দেখেছি। আমরা মনে করি যে শেখ হাসিনার নির্দেশে এই আনসারের ডিজি তার নেতৃত্বেই এই আন্দোলনের নামে প্রতি বিপ্লবের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের পাঁচ তারিখের গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা নানান ধরনের চক্রান্ত করছে। আমাদের আওয়ামী ভূতগুলোকে আমাদেরকে তাড়াতে হবে। এজন্য সরিষাকে একেবারে নিখুঁত সরিষা লাগবে। আমরা মনে করি যে বর্তমানে যারা উপদেষ্টা আছেন তারা এই কাজগুলো করবেন। আজকে পুলিশে যেই সমস্ত সদস্যরা আজকে প্রতি বিপ্লব করতে চান তাদেরকে চিহ্নিত করে চাকরি থেকে তাদেরকে বরখাস্ত করেন। আজকে আনসারের সাথে যেই সমস্ত দুষ্কৃতিকারীরা এই বিপ্লবের নামে রাজপথে যারা অবস্থান নিয়েছে, আজকে আমাদের ছাত্রদের উপরে যারা হামলা করেছে, যেই সমস্ত অন্যান্য বাহিনী, অন্যান্য প্রশাসনের আমলা থেকে শুরু করে বিভিন্ন ডিসি, এসপি থেকে শুরু করে প্রশাসনের সমস্ত পর্যায়ে যারা অসহযোগিতা করতেছেন তাদেরকে অতি দ্রুত তাদেরকে স্যাক করতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে। শেখ হাসিনার গোলামের ভূমিকা নিলে আপনাদেরকে কিন্তু ওই চেয়ারে রাখা যাবে না, আপনারা ওই চেয়ারে থাকতে পারবেন না। প্রশাসনে যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই আপনারা ভুলে যান। সচিবালয়ের সামনে আনসার বাহিনী তাদের দাবি দেওয়ার নামে সরকারের বিরুদ্ধে তারা প্রতি বিপ্লবের জন্য গিয়েছিল। আমরা দেখেছি আমাদের ছাত্র জনতা যাদের নেতৃত্বে বিগত পাঁচই আগস্ট বাংলাদেশে নতুন মুক্তিযুদ্ধ আমরা বিজয় অর্জন করেছি, গণ অভ্যুত্থান হয়েছে, তাদের উপরে নৃশংসভাবে হায়েনার মতো তারা ঝাঁপিয়ে পড়েছিল। তারা দাবি দেওয়ার নামে মূলত শেখ হাসিনার লেসপেন্সার হিসাবে তারা রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাদের ছাত্র জনতার উপরে হামলা করেছে। আমি আজকে ঢাকা মেডিকেলে ছাত্র আন্দোলনের সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ সহ যারা আহত তাদেরকে দেখতে এসেছি। আসলে যেই হামলা তাদের উপরে করেছে এটা বর্বরোচিত, ন্যাক্কারজনক, নৃশংস এবং এটা একটা পরিকল্পিত একটা হামলা। আপনারা জানেন যে এই আনসার বাহিনীর যিনি প্রধান তিনি হচ্ছে আওয়ামী লীগের সংসদ সদস্য, সাবেক ছাত্রলীগের সভাপতি শামীমের বড় ভাই। আমরা দেখেছি যে শেখ হাসিনার সাথে শামীম এবং সেই আনসারের ডিজি, তার ছবি আমরা দেখেছি। আমরা মনে করি যে শেখ হাসিনার নির্দেশে এই আনসারের ডিজি তার নেতৃত্বেই এই আন্দোলনের নামে প্রতি বিপ্লবের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি যে পাঁচ অগস্টের পরে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে সেই আমরা দেখেছি যে জিয়াউল হাসানের নেতৃত্বে সেনাবাহিনীর ভিতরে তারা প্রতি বিপ্লব করতে গিয়ে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি যে সনাতন ধর্মের নামে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তারা মাঠে নামার জন্য চেষ্টা করেছিল এবং মন্দির রক্ষার কথা বলে তারা সংখ্যালঘুদের উপরে হামলার কথা বলে তারা রাস্তায় নামার চেষ্টা করে তারা ব্যর্থ হয়েছে। ছাত্র জনতা তাদেরকে প্রতিরোধ করেছে। আমরা দেখেছি যে বিচারপতিরা তারা কিভাবে একটা জুডিশিয়াল কু করার জন্য তারা অপচেষ্টা করে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি আমলারা কিভাবে চক্রান্ত করে বাংলাদেশের বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করে যাচ্ছে এবং তাদের ভিতরের এই অপচেষ্টা এখনও বন্ধ নাই। আমরা জানি যে আজকে আমাদের যে প্রশাসনে যারা রয়েছেন তাদের সতেরো বছরে নিয়োগ হয়েছে, তারা তাদের সেই শেখ হাসিনার প্রতি তাদের যেই আনুগত্য তারা তা থেকে এখনও বিরত থাকতে পারেন নাই। তারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের পাঁচ তারিখের গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা নানান ধরনের চক্রান্ত করছে। আমরা দেখেছি গতকালকে আনসার বাহিনী নামে মূলত এর আওয়ামী লীগের নেতাকর্মী, হয়তো ছাত্রলীগ যুবলীগের কর্মীরা এই আনসারের পোশাক পরে তারপরে তারা এখানে অবস্থান নিয়েছিল কিনা এটা আমাদের প্রশাসনে যারা আছেন, বিশেষ করে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন, আজকে যারা সরকারে আছেন ডাক্তার ইউনূস সাহেবের নেতৃত্বে, তাদেরকে খতিয়ে দেখতে হবে যে এদের পরিচয় কি। আমরা দেখেছি আজকে শাহবাগে সহ বিভিন্ন জায়গাতে রিক্সা শ্রমিকদের নামে আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা রাস্তায় নামার অপচেষ্টা করেছে। আগামীকালকে নাকি তারা এই পল্লী বিদ্যুতের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা অবস্থান ধর্মঘট করবেন। আজকে এই সরকারকে অকার্যকর করার জন্য, বর্তমানে তাদের এই দায়িত্বকে ব্যর্থ প্রচেষ্টা করার জন্য, তাদেরকে ব্যর্থ হিসাবে প্রমাণ করার জন্য আজকে যে চক্রান্ত চলছে এটা একটা শেখ হাসিনা এবং তার মদতপুষ্ট প্রশাসনের দালালদের। এই দালালরা আজকে সেনাবাহিনীর মধ্যে, র্যাবের মধ্যে, পুলিশের মধ্যে, বিজিবির মধ্যে, আমলাদের মধ্যে, সাংবাদিকের মধ্যে প্রত্যেকটা জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। এদের পরিচয় একটা, এরা শেখ হাসিনার লেসপেন্সার। শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশে আওয়ামী জাহিলিয়াতকে আবার তারা পুনর্প্রতিষ্ঠা করতে হয়। আমরা এই জন্য পাঁচ তারিখের বিপ্লব করিনি। আমাদের অর্জনকে যারা ম্লান করতে চায়, আমাদের অর্জনকে যারা ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে আজকে ব্যবস্থা নিতে হবে। আপনারা জানেন যে বিশ্বের যেই সমস্ত দেশে গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, বিপ্লবের মাধ্যমে সরকার হয়েছে, ওই সরকারকে টিকিয়ে রাখার জন্য আমরা দেখেছি ওই সমস্ত দেশেরও সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন বাহিনীর মধ্যে, প্রশাসনের মধ্যে তারা বিভিন্ন ধরনের চক্রান্ত করে। সেই চক্রান্তকে প্রতিহত করার জন্য ওই সমস্ত দেশে বিপ্লবী গার্ড হিসাবে গার্ড তৈরি করা হয়। আমি মনে করি আজকে ছাত্র জনতার বিগত সতেরো বছরে আমরা যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম, আমাদের নেতা কর্মীদেরকে দিয়ে আজকে বিপ্লবী গার্ড তৈরি করা খুবই জরুরি। এবং আমরা সমস্ত জায়গা প্রশাসন থেকে শুরু করে সারা বাংলাদেশের গ্রামগঞ্জের সমস্ত নিরাপত্তা বলেন, প্রশাসন বলেন, সব আমরা পরিচালনা করব, আমাদের পরিচালনা করতে হবে। কারণ আপনারা দেখেছেন এখনও পুলিশের ভাইরা অনেক জায়গাতে আমরা দেখেছি এখনও তারা দায়িত্ব অবহেলা পালন করছেন। প্রশাসনে যারা আছেন তারা গাঁটছাড়া অবস্থা। আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে যারা তদারকিতে বিভিন্ন দায়িত্বে যারা আছেন এই সরকারের সময় যাদের নিয়োগ হয়েছে, যারা বাকশালীদের অপশক্তি, তাদেরকে সরিয়ে দিতে হবে। এই শুধুমাত্র কয়েকজনকে সরিয়ে দিয়ে আমাদের বাংলাদেশকে আমরা সেই পাঁচ তারিখে পাঁচই আগস্টের যে বিপ্লবের চেতনা, আমরা যে বাকশালীদের বাকশালী অপশক্তির হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদের যেই বিপ্লব সফল হয়েছে, সেই বিপ্লবকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের আওয়ামী ভূতগুলোকে আমাদেরকে তাড়াতে হবে। এজন্য সরিষাকে একেবারে নিখুঁত সরিষা লাগবে। আমরা মনে করি যে বর্তমানে যারা উপদেষ্টা আছেন তারা এই কাজগুলো করবেন। আজকে পুলিশে যেই সমস্ত সদস্যরা আজকে প্রতি বিপ্লব করতে চান তাদেরকে চিহ্নিত করে চাকরি থেকে তাদেরকে বরখাস্ত করেন। আজকে আনসারের সাথে যেই সমস্ত দুষ্কৃতিকারীরা এই বিপ্লবের নামে রাজপথে যারা অবস্থান নিয়েছে, আজকে আমাদের ছাত্রদের উপরে যারা হামলা করেছে, যেই সমস্ত অন্যান্য বাহিনী, অন্যান্য প্রশাসনের আমলা থেকে শুরু করে বিভিন্ন ডিসি, এসপি থেকে শুরু করে প্রশাসনের সমস্ত পর্যায়ে যারা অসহযোগিতা করতেছেন তাদেরকে অতি দ্রুত তাদেরকে স্যাক করতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে। পুলিশের বন্ধুদের বলতে চাই, আনসারের বন্ধু সহ যারা আছেন, আমরা সবার প্রতি শ্রদ্ধাশীল।
এদের অনেকে they were drugged, they were drugged, তাদেরকে ড্রাগ করা হয়েছে যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে।
পদ্মা নদীর পাঙ্গাস এই আরাফাত, সে নিজে মাদকাসক্ত, সে নারী নারী লিপসু, সে হচ্ছে বনানীতে গুলশানে, তার গুলশান থেকে ধরছে না, সে হচ্ছে এই বাংলাদেশের সবচেয়ে বড় রেপিস্টদের একজন, সে বাংলাদেশের রেপিস্টদের একজন। আর সে হচ্ছে ইয়াবার ব্যবসা না শুধু, তো মাদক ব্যবসা আছে বাংলাদেশের এই বড় সিন্ডিকেটের সে অন্যতম আরেক গডফাদার। সে কিভাবে ছাত্রদেরকে বলতো? আমি তো অবাক হয়েছি, এই লোক কি এখনো বাইচা আছে কিনা? যেহেতু আপনি নিশ্চিত হয়েছেন তার কি জীবিত ধরছে, জীবিত ধরছে। আপনি আবার আবার বললেন, আমার প্রশ্ন করছেন এখানে একটা ভুল আছে, আপনি বলছেন তথ্য প্রতিমন্ত্রী, আরে তথ্য প্রতিমন্ত্রী আপনি স্বীকৃতি কেন দিলেন? সে তো তথ্য প্রতিমন্ত্রী না, সে তো আগেই পালাইছে, সে চোর, অবৈধ সরকারের অবৈধ মন্ত্রী ছিল। সে শুধু বেয়াদব না, সে হচ্ছে মাদকাসক্ত এবং তরুণ প্রজন্মকে ধ্বংস করার মহা উৎসবে সে লিপ্ত ছিল। এবং এই ছাত্র জনতাকে ছাত্র জনতাকে কটাক্ষ করে কত হাজার হাজার কথা সে বলছে। এবং এই আন্দোলনের এই যে এত এত শিক্ষার্থী মারা গেছে, সে উস্কানি দিয়া, ছাত্রদেরকে উস্কানি দিয়া, পুলিশ বাহিনীকে উস্কানি দিয়া সে রাস্তায় নামাইছে। এই হত্যা মামলায় তার নামে আরো দশটা মামলা আমি নিজে করব, কারণ সে হচ্ছে এই হত্যাকাণ্ডের পৈশাচিক হত্যাকাণ্ডের নেতৃত্ব দেয়, সে নেতৃত্ব দেয়। এবং সে বিভিন্ন সময় বিভিন্নভাবে এমন উস্কানিমূলক কথা বলতো, যেই উস্কানিমূলক কথা বলার কারণে সারা বাংলাদেশে আন্দোলন, স্বাভাবিক ছাত্রদের স্বাভাবিক ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনটাকে বিক্ষিপ্ত একটা অবস্থায় নিয়ে গেছে। এই যে জয়, সে আরেক মাদকাসক্ত, এ মাদকাসক্ত, এর হলো প্রতিবন্ধী, সে বিকারগ্রস্ত। সে বিকারগ্রস্ত না হইলে, সে বিকারগ্রস্ত যদি না হইতো তাহলে এখনো পর্যন্ত সে ছাত্রদের হত্যা করার জন্য সেনাপ্রধানকে নির্দেশ দিয়েছিল। কত বড় বিকারগ্রস্ত না হইলে এতগুলা মারছস তো মারছস ভাই, আবার নতুন করে গুলি চালানোর নির্দেশ দিছিস। তোর ভিতর তো কোনো অনুশোচনাই নাই, তোর ভিতরে তো কোনো অনুশোচনাই নাই। অতএব এরা হইলো বন্ধু না, এরা হইলো এরা হইলো অরিজিনালি পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে যারা হেল্প করছিল না, যে রাজাকাররা, এরা হইলো অরিজিনাল বাংলাদেশের এই রাজাকার, এরা রাজাকার গোষ্ঠী। এই জয়, এই আরাফাত, তন্ময়, এরা আমি খুঁজতেছি। ছাত্র জনতা যেখানে পাবেন গণধোলাই দিয়ে সেনা ক্যাম্পেইনে জমা দিবে। শেখ তন্ময়, শেখ পরিবারের প্রত্যেকটা, এরা হইলো বাংলাদেশের সেরা রাজাকার। আজকে এই যে বঙ্গবন্ধু, ওনার তো বাংলাদেশে অবদান ছিল, ওনার স্বাধীনতার ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে ওনার একটা বড় অবদান ছিল, আছে, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু ওনার এই যে বড় বড় মূর্তিগুলো এইভাবে কলার ধরে নামাইছে, এই নামাইছে কারা জানেন? এই লোকটা কবরে আছে, আপনার পরিচয়? এই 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 যে ওনার আজকে এই অধপতন করাইছে এই শেখ পরিবারের এই যারা বাইচা ছিল এই উত্তরসূরি, কারণ উনি বাংলাদেশের ইতিহাসের একজন সম্মানজনক একটা অবস্থান ছিল। ওনারে নিয়ে অতি রঞ্জিত, অতি কথন, অতি বচন, অতি মনে করেন ধরন বিভিন্ন কিছু কইরা আজকে ওনাকে একদম নিকৃষ্ট ডাস্টবিনে ফেলাইছে। এর পিছনেও ওরা দেয়, এর পিছনে এই নামগুলো শেখ পরিবারের যারা বাইচা ছিল। এবং আপনারা জানেন চট্টগ্রামের প্রত্যেকটা বন্দর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই ব্ল্যাক যে কারবারগুলো হইতো সবকিছুর নেতৃত্ব দিত জয়, আইসিটির পলক এবং এই আরাফাত। আরাফাত হচ্ছে পাঙ্গাস, কালা পাঙ্গাস, সাদা পাঙ্গাস আরাফাত। এরা না, এই লোক তো আসলে এই দোসরদের, এই দোসরদের পিছনের মাস্টার মাইন্ডদের একজন, ওই যে মেনন, ইনু, ওনাদের নামগুলো বেয়াদবির মতো করে বলতেছে, কারণ এরা খুনি, এরা খুনির দোসর, ওদেরকে আবার সম্মান কেন দিবে? এবং জাতীয় পার্টি যারা বৈধভাবে, এরা বলতেছে এরা বৈধ সংসদের কি জানি সংসদের এরা হচ্ছে বিরোধী দল। পুরোটা সংসদ ছিল একটা নাটকের নাট্যমঞ্চ। জনগণের সাথে তামাশা আপনারা এতদিন পর্যন্ত করছেন, আপনারা এতদিন পর্যন্ত তামাশা করছেন, এখন জাতি আপনাদের নিয়ে তামাশা দেখবে। আচ্ছা, এখানে একটু সংযুক্ত করি, আমি বঙ্গভবনে প্রথম ছাত্রদের যারা ছাত্ররা অভ্যুত্থানের পরে গেছে তাদের মধ্যে একজন ছাত্র, তো সেইখানে আমি যাই অবাক হয়েছিলাম, সেই টেবিলে জিএম কাদের থেকে শুরু করে হ্যাঁ সরকারের হ্যাঁ অন্যান্য সব সরকারের সহযোদ্ধারা, এরা বৈশা আপেল জুস খাইতেছিল, হ্যাঁ কেক টেক খাইতেছিল, বিভিন্ন কিছু খাইতেছিল, আমারে উৎসাহিত করতেছিল, আব্দুল্লাহ খাও। আমি অবাক হয়েছি, এই রাষ্ট্রপতি চুপ্পু সাহেব ওনাদেরকে নিয়ে বৈশা, তখন লাশের পর লাশের সারি বাইরে, সেইখানে এনারা খিচুড়ির পার্টি করছে। এটা কিন্তু আমি প্রথম বলতেছি আপনাদের সামনে, এরা খিচুড়ির পার্টি করছে এবং আপেল জুস থেকে শুরু করে তারা একটা মানে উৎসব সেলিব্রেশন করতেছিল। রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকছে, সেটা পজিটিভ কারণ থাকতে পারে, সেনাপ্রধান সহ অন্যান্য তিন দলের তিন বাহিনীর প্রধানরা রাজনৈতিক নেতাদের ডাকছে, কিন্তু সেই নেতাদের মাঝখানে এই ফ্যাসিস্টের যারা দোসর ছিল এরাও ওইখানে আমন্ত্রণ ছিল। ওই যে চোদ্দ দল, চোদ্দ দলের এক দল না পালাইছে, আর তেরো দল তো রাস্তায় ছিল, এরা ওই ভবনে ছিল। অতএব এদেরকে গ্রেফতার করে, পুলিশ গ্রেফতার, পুলিশে গ্রেফতার না, সেনাবাহিনীর হেফাজতে রাখুক, নতুন আইন তৈরি হবে, এদের কি করা হবে না করা হবে সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। সরকার ছাত্র সমন্বয়কদের ছাত্র জনতার মাঝখানে সে তো একদমই মানে সে সরকারের পাঁচাটা দালাল ছিল, সরকারের না আসলে ফ্যাসিস্ট হাসিনার পাঁচাটা দালাল ছিল। আর গুজরাটের কসাই মোদি, হ্যাঁ বিজেপির মোদি, এই মোদির একটা বড় দালাল ছিল হচ্ছে সে। এবং এবং জিএম কাদের না শুধু, এই জাতীয় পার্টির যে সকল মানে নেতাকর্মী, জাতীয় পার্টির কিন্তু বাংলাদেশে একটা বড় অবদান আছে, হ্যাঁ এরশাদ সরকারের একটা বড় অবদান আছে, কিন্তু এদেরকেও এই সকল কুলাঙ্গাররা, এরা রাষ্ট্রীয় মানে রাষ্ট্রের এরা যারা কুলাঙ্গাররা, যারা রাষ্ট্রের এই অবস্থায় আনছে, এদের মধ্যে অন্যতম কুলাঙ্গার জিএম কাদের।
সজীব ওয়াজেদ জয় ভাইরে বলবো যে ভাই আপনি কয়েকটা দিন অফ যান, অন্তত ডক্টর ইউনূস সরকারের সাথে এই মুহূর্তে যদি এরকম লাড়াচাড়া করেন অথবা খোঁচা মারেন তাহলে কিন্তু হিতে বিপরীত হওয়ারই সম্ভাবনা আছে। এই মুহূর্তে বাংলাদেশের মানুষের পালস, যারা আওয়ামী লীগের মধ্যেও যারা ভদ্র রাজনীতি করছে, যারা আসলে মানে এই দলটার এই করুণ পরিণতির আশঙ্কা করছিল, যাদের বক্তব্য আপনারা শোনেন নাই, তারাও কিন্তু এখন বিপদে আছে। তো তারাও কিন্তু এই যে ডক্টর ইউনূস সরকারের নানান কর্মকাণ্ড, এগুলোর প্রতি কিন্তু তারা পজিটিভ। এটা ভাবার কোনো কারণ নাই যে আওয়ামী লীগ করলেই সবাই ডক্টর ইউনূসকে অপছন্দ করছে। একদম এক্সট্রিম লেভেলে ডক্টর ইউনূস সরকারটাকে অপছন্দ করছে কারা? যারা ধরেন লুটপাটে ব্যস্ত ছিল অথবা রাষ্ট্র ক্ষমতাকে পুঁজি করে নিজের এক একজন পাহাড় হয়ে গেছিল। তো সজীব ওয়াজেদ জয় ভাই, আমি আপনার উদ্দেশ্যে এই কথাটাই বলি যে ওনাকে নাড়াচাড়ার দরকার নাই, ওনার প্রতি মানুষের আস্থা আছে। আপনি জাস্ট হচ্ছে গণত্রাণ সংগ্রহ মানে বিভিন্ন জিনিস দেখা বোঝেন এই সরকারটার প্রতি মানুষের অরিজিনালি আস্থা আছে। বেশি লাড়াচাড়া করলে যতটুকু পজিটিভ অ্যাক্টিভিটিস আসার কথা সামনে, এমনি একটা কিন্তু পজিটিভ নিউজ আসার কথা, তো সেটাও নষ্ট হয়ে যাবে। ভবিষ্যতে আপনাদের এই অ্যাক্টিভিটিসগুলোর কারণে মানুষের কাছে আরো বিতর্কিত হয়ে যাবে, দলের বদনাম করবেন। আপনারা তো সমস্যা নেই, আমেরিকা আছেন, বিভিন্ন দেশে আছেন, টাকা পয়সা মাশাআল্লাহ ভালোই কামাইছেন, কিন্তু আম জনতা যারা নর্মাল আওয়ামী লীগ করতো তাদেরকে বিপদে ফেলবেন। তো যাই হোক, সজীব ওয়াজেদ জয় এখন ডক্টর ইউনূস সাহেবকে কি খোঁচাটা মারছে আমি বলি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন এবং সচিবালয়ের আশপাশে সব ধরনের গণজমায়েত এবং সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এই সিদ্ধান্ত আসার পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিয়ে আপনার সজীব ওয়াজেদ জয় তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। এখন এই সিদ্ধান্তটা কেন আসলো? আমরা যখন দেখলাম সচিবালয়ের ভেতরে গেল কয়েকদিন আগে এইচএসসি পরীক্ষার্থীরা তারা ঢুকে গেল সচিবালয়ের, মামুর বাড়ির জায়গা হয়ে গেল। সমন্বয়কদের মধ্যে একটা টিম আছে, সবার কথা আমি বলছি না, একটা টিম আছে মানে এরা এতটা এক্সট্রিম লেভেলে বাড়াবাড়ি করে যে মূল সমন্বয়ক যারা আছে তাদের কাজগুলোকে এরা প্রশ্নবিদ্ধ করে বিভিন্ন জায়গায়। এই ত্রাণ দিতে গিয়ে অনেকে এদের অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছে গুন্ডামি, এরা কিন্তু মূল সমন্বয়ক না, ওই যে থাকে না যে দাওয়াত থেকে আসার বড় এরকম। তো যেটা নিয়ে একটা এইচএসসি পরীক্ষার রেজাল্টটাকে বদলে ফেললো। এরপরে আনসারদের যে অ্যাক্টিভিটিসটা হলো সেটা হওয়ার পরে বা গেল কত মানে এই ক্ষমতায় আসার পর থেকে যেগুলো হচ্ছে এগুলোর কারণে ডক্টর ইউনূস সাহেবের বাসভবন এবং সচিবালয়ের আশেপাশে এই সভা সমাবেশটা কিন্তু সরকার নিষিদ্ধ করেছে, মানে পুলিশ কর্তৃক এটা নিষিদ্ধ করা হয়েছে। এখন এইটা আসার পরপরই আপনার এই বিষয়টা নিয়ে সজীব ওয়াজেদ জয় তিনি তার ফেসবুক পেজে সরকারকে খোঁচা দিয়ে ক্যাপশন দেন, তাতে তিনি লিখেছেন, সচিবালয় এলাকার আশপাশের বিক্ষোভ নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগ সরকারের অনেক সমালোচনা করেছেন আমাদের বুদ্ধিজীবীরা। এরপরও দুই সপ্তাহের মধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রশাসনকে সেসব এলাকায় সব সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে।
দায়িত্বে না থেকে সমালোচনা করা সহজ, আর ক্ষমতায় থাকা ও শাসন করা একদমই ভিন্ন ব্যাপার। তার কথাটার একটা অংশ হচ্ছে কোনটা, যে ধরেন যারা আওয়ামী লীগ সরকারকে নিয়ে অনেক সমালোচনা করতো যে এটা কেন না সেটা কেন না বা এই পদক্ষেপটা কেন নিচ্ছে, তো এগুলো নিয়ে অনেক সমালোচনা করা সহজ ছিল। বাট এই যে এখন ইউনূস সাহেবের বাসভবন অথবা সচিবালয়ের আশপাশে সভা সমাবেশ যেটা বন্ধ করা হলো, এটা যদি আওয়ামী লীগ সরকার সময় করতো এটা নিয়ে অনেক সমালোচনা হওয়ার কথা ছিল, বা এরকম একবার সিদ্ধান্ত নেওয়ার পরে সেটা করতে পারে নাই। তো এখন দুই সপ্তাহের মধ্যে এত তাড়াতাড়ি করে এই সিদ্ধান্ত নেওয়ার ইস্যুটা কেন আসলো? প্রসঙ্গত আমি এখানে যতটুকু বলতে চাই, অনেকে আছেন দেখেন আমরা যারা সমালোচনা করি বা ক্রিটিক আছি, যেই জিনিসটা দলের জন্য ক্ষতিকর, যে জিনিসটা আপনি আসলে পালসটা বুঝতে পারেন না, যে কথাটাতে ভেজাল আছে সেই কথাটা
প্রিয় দর্শক শ্রোতা, মূল নিউজ দেখলেন এবং কয়েকটি ভিডিও ফুটেজ আপনারা দেখলেন, আপনাদের সাথে শেয়ার করলাম। সেই ভিডিও থেকে কিন্তু কিছু তথ্য আপনারা জানতে পারলেন। এবার আপনাদের মতামতকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। শেখ হাসিনার সহকারী, মানে একদম পার্সোনাল বা একদম কাছের একজন সহকারী এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তো তাদের মধ্যে ফোন আলাপে কি কথা হয়েছে ইতিমধ্যে কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে ভাইরাল হয়ে পড়েছে। সেই ফোন আলাপ কিন্তু আপনারা শুনলেন, তো কতটুকু জঘন্যতম কাজ করেছে তারা, এর জন্য আসলে তাদের কি হওয়া দরকার সেটা অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও লম্বা করবো না, ভিডিও এখানে শেষ করবো। যাবার আগে আবারও বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।